আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম গোপালগঞ্জের গণহত্যা নিয়ে। সারাদিন যদি আপনি ভিডিও করেন শেষ হবে না, এদের অনেক অনেক ভিডিও, অনেক ইনফরমেশন আমার কাছে এসেছে। আমি ধীরে ধীরে এগুলো আপনাদেরকে শেয়ার করব। আজকের ভিডিওটার থাম্বনেইলে দেখতে পেয়েছেন যে ঢাকা ইউনিভার্সিটির এক শিক্ষিকা, ওনার নাম সায়মা ফেরদৌস। উনি বিএনপির এক এক্স এমপি মনিরুল হক চৌধুরী নামে এক ভদ্রলোকের মেয়ে। যাই হোক, উনি মামার জোরে চাকরিটা পেয়েছিলেন। তো গত জুলাইয়ের আন্দোলনে উনি যে বক্তব্য, যে অভিনয় করে যে বক্তব্যটা দিয়েছিলেন, আসুন আমরা সেই উনার এই বক্তব্যটা শুনি।
অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না? তার কাঁপে না? অভিশাপের ভয় হয় না? অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না? তার কাঁপে না?
উনি ছাত্রদেরকে নির্যাতনের জন্য আকাশ বা আসমান কাঁপিয়ে দিয়েছিলেন, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে not a single ছাত্র মারা যায়নি। পুলিশ কোনো গুলি করেনি, শুধুমাত্র টিয়ার গ্যাস দিয়েছিল। এখন পর্যন্ত একটা লোকের, 5ই আগস্টের পর ওইখানে ঢাকা ইউনিভার্সিটিতে ছয় জনকে ওরা মেরেছে। আপনাদের মনে আছে, একটা ছেলেকে পিটিয়ে ভাত খাওয়ার কথা বলে মেরেছিল, আরো পাঁচজন, টোটাল ছয়জন। এই সায়মা ফেরদৌস যে সে কেন এই ঘটনাটা করলো? কারণ সে একজন রাজাকারের মেয়ে, দ্বিতীয়ত তারা ইউএসএইডের উনি প্রায় 40 লক্ষ টাকা পেয়েছে। অসমর্থিত খবরে প্রকাশ, এরা ইউএসএইডের যে 29 মিলিয়ন প্লাস আরো 20 মিলিয়ন প্রায়, এবং ইউনুস সেন্টারের প্রায়, ওরা প্রায় 200 মিলিয়নের মধ্যে উনি প্রায় 40 লক্ষ টাকা খেয়ে ওই ইউটিউবার এবং টিকটকারদের মতো উনি অভিনয়, উনি খুব ভালো অভিনয় করতে পারেন। কিন্তু এখন প্রশ্ন হলো, এখন উনার কি কাঁপে? আমি একে একে এই ভিডিওটা দেখেন, আমি একটা ভিডিও এখন দেখাচ্ছি। বাংলাদেশ আর্মি
কি এমন ঘটেছে যে আজকে 5 দিন ধরে কারফিউ দিয়ে ঘরে ঘরে তল্লাশি করতে হবে, কোস্ট গার্ড নামিয়ে দিতে হবে?
চিন্তা করতে পারেন, বাঙালি বাঙালিকে পাকিস্তানি এইভাবে মেরেছিল।
আর এই ওয়াকারের বাহিনী আমার ভাইকে এইভাবে মারলো। এরা, আপনি কি বিশ্বাস করেন এরা বাঁচতে পারবে? এদের কোনোদিন বিচার হবে না? যত সুপার পাওয়ারই হোক ওদের সাথে, পৃথিবীতে কোথাও কেউ কাউকে রক্ষা করতে পারেনি। অন্যায়, আপনি যদি মুসলমান হন, আপনি যদি হিন্দু হন, আপনার বিশ্বাস করতে হবে উপরে একজন আছেন। আপনি যদি নাস্তিক হন, তো পৃথিবীর নেচারের একটা বিচার আছে, প্রত্যেক দিক দিয়ে বিচার হয়, যে যেভাবে বিশ্বাস করে। তাই ওরা মনে করতেছে কিছুদিনের জন্য ক্ষমতা তারা অবৈধভাবে দখল করে মনে করতেছে কোনো সুপার পাওয়ার কোনো কিছু বিনিময়ে ওরা নো, চিরস্থায়ী নো, এদের বিচার হবে। দ্বিতীয় ভিডিওটা দেখেন, একটা ছোট্ট শিশুকে কতজন অফিসার একে নির্যাতন করতেছে। এই একেও ভয় পায়। এখন চিন্তা করেন ওরা মৃত বঙ্গবন্ধুকে কতটুকু ভয় পায়। ওরা প্রত্যেকটা গোপালগঞ্জের অধিবাসীকে, এক একজন গোপালগঞ্জের বাসিন্দাকে ওরা ভয় পায়। এই জন্যই এরা এইভাবে নিরীহ লোককে, বাচ্চা, আপনারা দেখলেন কত কত নৃশংস। লজ্জা লাগে না মিস সালমা ফেরদৌস? আপনি কাঁপাচ্ছিলেন, এখন এই যে লোকগুলোকে গলায় পাড়া দিয়ে মারতেছে, আপনারা একটা ভিডিও দেখান কিভাবে শেখ হাসিনার সময় এইভাবে এত নৃশংসতা হয়েছে। যা হয়েছে আপনাদের পালিত সেই আপনারই আত্মীয়, আপনারই দলের লোক, জঙ্গি বাহিনী এগুলো করেছে। তৃতীয় ভিডিওটা আমি দেখাবো, রাস্তায় কিভাবে লোকজনকে হত্যা করতেছে, দেখেন।
এই হলো এর পরবর্তী ভিডিও এইভাবেই। তো এই যে নৃশংস হত্যাকাণ্ড, উনি এখন একজন শিক্ষিকার নামধারী, উনি কি কাঁপান? এই হলো এদের অবস্থা। এরা সামান্য কয়েকটা টাকার জন্য, আমি তো শুনেছি উনার কি বাবার টাওয়ার টুয়ার আছে, ঢাকা শহরে ব্যবসা আছে, এইটা আছে। তো এই সামান্য টাকার জন্য আপনি দেশ বিক্রি করে আপনি আসিফ নজরুলের মধ্যে একটা শিক্ষকরা খুব সম্মানের ব্যাপার শিক্ষক, কিন্তু আপনারা কলঙ্ক। আপনি এখন বলেন আপনার কি কাঁপতেছে? এই যে মানুষগুলো, এই যে মায়ের আহাজারি, আমি কপিরাইটের জন্য আরো শত ভিডিও আছে, মায়েদের কান্না, পুলিশের গুলি, এগুলো অবশ্যই আসবে। ইতিমধ্যেই জাতিসংঘে অনেক কিছু চলে গেছে। আপনারা মনে করেন না আপনারা আরামে আছেন, লাভ হচ্ছে দেশের এই দেশটাকে ধ্বংস করে দিলেন আপনারা। আপনাদের জন্য বাধ্য হয়ে এইগুলো বিদেশির কাছে দিতে হচ্ছে ডকুমেন্ট, এটা বড় আফসোস। আপনাদের জন্য এই লজ্জা লাগে, আপনারা কি সামান্য কয়টা টাকার জন্য এবং ক্ষমতার জন্য একটা সুন্দর সাজানো দেশকে কিভাবে আপনাদের বুক কাঁপে, মন কাঁপে, আসমান কাঁপে, সব কাঁপিয়ে আপনারা দেশটাকে ধ্বংস করে দিলেন। এই যে নৃশংসভাবে একটা ছেলেকে বুট দিয়ে মানে পিষিয়ে মারলো, আপনি কিছু কাঁপান? তাই এই সাইমা ফেরদৌস, আমি জানি না আপনার কাছে এই ভিডিওটা পৌঁছবে কিনা।
অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না? তার কাঁপে না? অভিশাপের ভয় হয় না? অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না? তার কাঁপে না?
যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। সবাই আপনারা, আমরা সবাই একতাবদ্ধ হই, আওয়াজ উঠাই, এই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে আওয়াজ উঠান। হটাও ইউনূস, বাঁচাও দেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।